একটা কি জটিলতা হবে না? ধরেন একই দিনে বাংলাদেশের মানুষ এই যে আপনার দলীয় ভোট দিবে, আবার ওখানে হ্যাঁ না ভোট দিবে, ব্যালট বাক্স দুটো থাকবে, এটা কি কোনো প্রশাসনিক জটিলতা কোনো আছে কি? আপনার কি মনে হয়?
না, আমার মনে হচ্ছে প্রশাসনিক কোনো জটিলতা নেই, তবে মানুষের মনোজগতে যে হঠাৎ করে আবার নতুন একটা, সেই কবে একবার গণভোট হয়েছে, হ্যাঁ, জিয়াউর রহমান সাহেবের সময়, সেই জিয়াউর রহমান বীরউত্তমের সময় হয়েছিল।
জি, সেই জিয়াউর রহমানের আমলে, আমার স্টিল I রিমেম্বার, হ্যাঁ না ভোট।
আর এই এত বছর পরে তো হঠাৎ করে মানুষ চিন্তা করতে পারে যে এটা আবার কি, কিন্তু এটার পাশাপাশি কিন্তু উদাহরণ আমাদের কাছে আছে।
জি,
আপনি একই দিনে মেয়র পদের জন্য আলাদা ব্যালট লোকাল গভর্নমেন্ট ইলেকশনে, কাউন্সিলরদের জন্য আর আলাদা ব্যালট আপনি দিচ্ছেন না, এবং সেখানে তো অনেক কাউন্সিলর, অনেক কাউন্সিলর।
হুম হুম জি, তা তো অবশ্যই। হ্যাঁ, এটাও সঠিক। আপনার আমাদের রাওয়াতে ইলেকশন হলো আলাল ভাই, আপনার প্রার্থী ছিল প্রায় 54 জনের মতো প্রার্থী, এর প্রত্যেকেরই নামের ছবি সহ সেখানে খুঁজতে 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 ভোট তো দিয়েছে লোকজন।
হ্যাঁ হ্যাঁ, দিয়েছে, দিয়েছে, খুব জটিল আমার কাছে মনে হয় না।
এটা কোনো জটিল হবে না মনে হয়। তবে যেটা রাজনৈতিক মতপার্থক্য যেটা আছে, এটা পারস্পরিক আলোচনার ভিত্তিতেই তো সমাধান করা উচিত।